আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা। মদিনারি মাটি যত দেখিতে চাঁদেরই মতন, মদিনারি মাটি যত দেখিতে চাঁদেরই মতন, ফুল বাগানের ফুলের মতো খুরমা খেজুর বেদানা, নুরেতে গুজার মাদিনা। ফুল বাগানের ফুলের মতো খুরমা খেজুর বেদানা, নুরেতে গুজার মাদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা। মদিনারি হাওয়া যত সুগন্ধি আমুরের মতো, মদিনারি হাওয়া যত সুগন্ধি আমুরের মতন, সেই হাওয়ারি খুশবু পেয়ে মন হলো মোর দিওয়ানা, নুরেতে গুজার মাদিনা। সেই হাওয়ারি খুশবু পেয়ে মন হলো মোর দিওয়ানা, নুরেতে গুজার মাদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা। মদিনারি পাক মাটিতে মোদের নবী শুয়ে আছেন, মদিনারি পাক মাটিতে মোদের নবী শুয়ে আছেন। কত হাজি গাজি যাই সেখানে মোদের যাওয়া হলো না, নুরেতে গুজার মাদিনা। কত হাজি গাজি যাই সেখানে মোদের যাওয়া হলো না, নুরেতে গুজার মাদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা। মক্কা শরীফের পাক মাটিতে আবে জমজমের হাউজ আছে, মক্কা শরীফের পাক মাটিতে আবে জমজমের হাউজ আছে। কত পশু পাখি খাইরে পানি, তবু পানি ফুরাই না, নুরেতে গুজার মাদিনা।
কত পশু পাখি খাই রে পানি, তবু পানি ফুরাই না, নুরেতে গুজার মাদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা, নুরেতে গুজার মাদিনা।